সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আলুর চপের রেসিপি নিয়ে এসেছি। আলুর চপ কোনো বিষয় নয়, কম বেশি সবাই বানাতে পারে। বিষয় যেটা সেটা হচ্ছে আলুর চপ সাধারণত আমরা ডিম দিয়ে তৈরি করে থাকি। ডিম যদি না দেওয়া হয় তাহলে আলুর চপ ভেঙে যায়, কিন্তু আমি আজকে আলুর চপ তৈরি করব ডিম ছাড়া। তো প্রথমে আলু সেদ্ধ করে নিয়েছি, এখন লবণ দিয়ে আলুগুলো চটকে নেব। আলুগুলো সুন্দর করে অর্থাৎ মোটামুটি মিহি করে চটকে ভর্তা করে নিয়েছি। এবার এই ভর্তাটা ভেজে নেব। একটুখানি আদা দিয়ে দিলাম। ধনে পাতা দিলাম। চিলি ফ্লেক্স, ভাজা জিরা এবং ধনের গুঁড়া, গরম মশলার গুঁড়া, চাট মশলা, সাদা গোলমরিচের গুঁড়া। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুটা ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব আধা চা চামচ ম্যাগি মশলা। ভালো করে মেখে নিচ্ছি। এবার ডিমের পরিবর্তে যা দেব, ডিম তো বাইন্ডিংয়ের কাজ করে, এখন আমি যেগুলো দেব সেটাও বাইন্ডিংয়ের কাজ করবে। টোস্ট বিস্কিটের গুঁড়া, এটা আমি ঘরে বানিয়ে নিয়েছি, ব্রেড ক্রামের কাজ করে। 4 চামচের 3 চামচ দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সেটাও 3 থেকে 4 চা চামচ দিতে হবে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিম ছাড়া এই চপটা বানিয়ে ফ্রোজেনও করা যাবে। আমি এখন অনেকগুলো যেহেতু বানিয়েছি, কিছু ফ্রোজেন করব, কিছু আপনাদের ভেজে দেখাবো যে ভাজার পরে চপটা কত সুন্দর হয়। কাজেই ডিম ছাড়া যদি বানানো যায় তাহলে আর ডিম দেওয়ার কি দরকার, খেতেও ভালো লাগে। এবার চপগুলো তৈরি করে নেব। এখানটায় রাখবো, তাই একটু তেল লাগিয়ে নিলাম, আবার হাতেও একটুখানি লাগিয়ে নেব, অর্থাৎ এই তেলটাই হাতে লাগিয়ে নেব। যেহেতু আমি ফ্রোজেন করব, তাই তেল মাখিয়ে নিলে তুলতে সমস্যা হবে না, ফ্রোজেন করলে ভালো হবে। এগুলো ফ্রোজেন করব। আর এখানে 6টা নিয়েছি, আপনাদের ভেজে দেখাবো। একদমই ভেঙে যাবে না, খেতেও ভালো হয়, ভিতরটা নরম থাকে আর বাইরের আবরণটা একটু ক্রিস্পি হয়। ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে নেব। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।